আরে এটা ব্যাট বল খেলার ব্যাট দিদি ভাই।
দাও বল ছুঁড়ে মারো। এই যা, বাইরে চলে গেল তো। যা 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 যা। এ বল খেলছে, বল খেলছে। এ মিমি দে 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 ওকে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুমি মামাইকে, মামাইকে, মামাইকে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
উরে বাবারে, ব্যাট দিয়ে, ব্যাট দিয়ে দাও দাও দাও, মামাইকে দাও, মামাইকে। উরে বাপরে, আবার খাটের তলায় ঢুকে যাবে। যা, এবার আলমারির তলায় চলে গেল রে।
শট।
যা, বের কর, বের কর, বের কর, বের কর, তাড়াতাড়ি বের করো,
আরে এটা ব্যাট দিয়ে খেলে না রে,
তাড়াতাড়ি বের করো। উরে বাবা, রিওর কি আনন্দ হচ্ছে, রিওর কি আনন্দ হচ্ছে।
বর্ষা আগাম শুরু গেল কেন?
খেলে না রে।
এমনি ছুঁড়ে ছুঁড়ে খেলতে হয়, ওটা ছোট্ট ব্যাট না। না মিমি, তুমি বল দাও। এই দা rio বল দিয়ে দিয়েছে, মামাই আর মিমি খেলছে। যা, মিমির মাথায় লেগে গেছে।
বর্ষার সঙ্গে আমার
rio তুমি মেজদাকে দাও, মেজদাকে ছুড়ে দাও, মেজদাকে।
বর্ষার সঙ্গে আমার বর্ষা টর্ষা হবে না।
তাহলে কাকে দেবে? মেজদাকে দাও। এই তো মেজদা পেয়ে গেল এবার। এই মিমিকে দিয়ে দিল। এবার কে নেবে বলটা? রিওকে, রিওকে দাও, রিওকে দিয়ে দাও, রিওকে দিয়ে দাও। মারো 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 rio, মারো। উরে বাবা, মারো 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 মারো। এই তো, এইবার মামাইকে, এবার মামাইকে।
খাটের তলায়,
কোথায়? এই বল কোথায় গেল মামাই?
খাটের তলায় বের করছো বল।
এবার কে কে বের করে দেবে? খাটের তলা থেকে আবার ঢুকে গেছে।
rio বের করবে এবার, rio বের।
ওখানে ওখানে।
এবার rio বের করবে। rio তুমি বের করো। লাইট কোথায়? এই যে লাইট মেজদার কাছে, মেজদার কাছে। মেজদাকে বলো বের করে দিতে, মেজদাকে বলো। মিমির কষ্ট হচ্ছে, মিমি পারবে না। ই রাম, বলটাকে ঢুকিয়ে দিয়ে নাচ করছিস তুই। এবার মিমির এই যে বল বেরিয়ে গেছে।
এই
ইয়েস, দা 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 দে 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 দে। এই যা, রিওকে না দিয়ে, এই
সুকান্ত আসবে তো?
রিওকে দিবি।
রিওকে দে, দে।
না দেবো না।
সুকান্ত পড়াশোনা করছে না এখনো?
মিমি তুই দে, তুই দে। মিমি মামাইটা খুব দুষ্টু। এই যে দিয়েছে rio, বলটা দিয়েছে।
ওর গোবিন্দপুর বাড়ি না তোর বাড়ি?
ও বাবা, মামাইকে মেরেই দিল। মামাইকে, মামাই বল দিচ্ছে না মানে, দেখলি তো, বল না দিলে ও রেগে যাচ্ছে, তো ওই জন্য তোকে মারলো।
পানিঘাটা। গোবিন্দপুর
এমা মেজদা দুষ্টু করছে আবার, মেজদা রিওর সঙ্গে দুষ্টু করছে।
ইঞ্জিনিয়ারিং কলেজটা কাছে নাকি?
এ মা, এবার এই আবার মামাইকে মারতে যাচ্ছে। ওই যে বল, ওই যে বল চলে এসেছে। এ রিওকে বল দে তোরা।
মিমির কাছে,
এ রিওকে তোরা কি ইঁদুর বিড়ালের মতন খেলছিস? রিওকে কি ইঁদুর পেয়েছিস নাকি তোরা?
মিমির কাছে, মিমির কাছে।
ই রাম, দাঁড়া, এই পেয়ে গেছে rio, বল পেয়ে গেছে। ইয়ে rio আর দেবে না, rio আর দেবে না। rio তুমি এবার ব্যাট দিয়ে, হ্যাঁ ভাই, বড় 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 খাটের তলায় ঢুকে যাবে।
এটা কোথায় ওটা?
এই রিওর সঙ্গে পাঙ্গা। ইয়েস ইয়েস। আবার কি ওটা, ওইটা দিয়ে আবার মামাইকে আবার কে, মামাইকে আবার মারলে কেন?
এ কি রে?
মামাই আবার কি করেছিল? কেমন লাগে?
আচ্ছা রেখে দে, রেখে দে।
উড়ে বাবা রে, উড়ে বাবা রে।
খেলে না, এটা শুধু
দাও মিমিকে, মিমিকে, মেজদাকে দাও। তুমি প্রথমে মেজদাকে দাও, মেজদা মিমিকে দেবে। মামাইকে আর খেলা নেবে না,
খেলে না।
মামাইকে আর খেলা নেবে না, দুষ্টু মামাই।
rio
হ্যাঁ, দুষ্টু মামাই একটা।
এটা বল হাতে খেলতে হয়।
এটা ব্যাট দিয়ে খেলার বল নাকি তাই? দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে। ও রিও, তুমি মেজদাকে ছুড়ে দাও, দাও দাও দাও। এই পালিয়ে গেল, পালিয়ে গেল rio, পালিয়ে গেল। যা, বলটা নিয়ে পালিয়ে গেল।